নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভারতে ধর্মীয় অসহিষ্ণুতা বেড়েই চলেছে। এবার সেই ধর্মীয় অসহিষ্ণুতার নজির দেখা গেল সুপ্রিম কোর্টেও। সোমবার সুপ্রিম কোর্টে এক শুনানির সময় প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের দিকে এক আইনজীবী জুতো ছোড়েন এবং এ নিয়েই বিতর্ক সারা দেশ জুড়ে এবং এটাকে গণতন্ত্রের উপর, সংবিধানের উপর হামলা বলে অনেকেই নিন্দা করছেন। সেই নিন্দার তালিকায় রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনিও নিন্দা করেছেন এবং ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল এবং মানুষ, প্রতিক্রিয়াশীল মানুষ নিন্দা করছেন এবং এটা অবশ্যই নিন্দার যোগ্য, কারণ বি আর গাভাই দেশের প্রধান বিচারপতি, প্রধান বিচারপতি নিজের এজলাসেই যদি নিরাপদ না থাকেন তাহলে সারা দেশে ধর্মীয় অসহিষ্ণুতার বিরুদ্ধে মানুষ কি কী করে নিরাপদ থাকবেন? বিষয়টা স্বাভাবিকভাবেই নিরাপত্তা এবং প্রশ্নচিহ্নের মুখে পড়বে। কেন এরকম ঘটনা ঘটল সে নিয়ে বিস্তারিত যাওয়ার আগে এটা বলবো যে সারা ভারতবর্ষেই ধর্মীয় অসহিষ্ণুতা বেড়েছে। ধর্মের অপমান করলেই ভারতবর্ষে মানুষের প্রাণ যাচ্ছে, জুতো চুরো চূড়াতো সাধারণ মানুষের প্রাণ পর্যন্ত কেড়ে নেওয়া হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে। এ নিয়ে অবশ্যই গোমাংস বহন করার জন্য মানুষের মৃত্যু হচ্ছে পিটিয়ে, সেটা যেমন ধর্মীয় অসহিষ্ণুতা এবং ঘৃণা বিদ্বেষের কথা বলে একদল অন্য দলকে উস্কে দিচ্ছে, এটাও ধর্মীয় অসহিষ্ণুতা। সেই সঙ্গে নূপুর শর্মার মন্তব্যের পর শর্তাংশে জুদা করে দেওয়া, এটাও ধর্মীয় অসহিষ্ণুতা। মুর্শিদাবাদে যেভাবে দুজনকে হত্যা করা হয়েছে এবং শত শত মানুষকে বাড়িছাড়া করা হয়েছিল, সেটাও ধর্মীয় অসহিষ্ণুতা। এবং কাশ্মীরে শুধু ধর্মীয় দিক দেখে পণ্ডিতদের তাড়িয়ে দেওয়া এবং স্কুলে ঢুকে শিক্ষকদের হত্যা করা, সেটাও ধর্মীয় অসহিষ্ণুতা। এবং উত্তরপ্রদেশে কোনো মসজিদ দে সরকারি আধিকারিকরা পরীক্ষা করতে গেলে উত্তেজনা সৃষ্টি করা, সেটাও কিন্তু ধর্মীয় অসহিষ্ণুতা। তাই ধর্মীয় অসহিষ্ণুতা যে সব তরফ থেকেই ভারতবর্ষে বেড়েছে সেটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। হয়তো হিন্দু সম্প্রদায়ের থেকেও ধর্মীয় অসহিষ্ণুতা বেড়েছে এবং এটার মূল কারণ যে ধর্মের অপমান এবং ধর্মীয় অবমাননার কারণেই হিন্দু এবং ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে অসহিষ্ণুতা বাড়ছে, সেটা নির্দ্বিধায় বলা যায়। এক্ষেত্রে হিন্দু যেভাবে সমান দায়ী তেমনিও ইসলাম সম্প্রদায় থেকেও কিন্তু কম নয়, কারণ দুই তরফ থেকেই মানুষকে হত্যা করা হচ্ছে ধর্মীয় অপমান এবং ধর্মীয় অবমাননার দায়ে, যেটা অবশ্যই ভারতের মতো গণতান্ত্রিক দেশে, ভারতের মতো একটা ধর্মনিরপেক্ষ দেশে চিন্তার বিষয় এবং অশনি সংকেত বলা যায়। এবং এর থেকে ভারতের প্রতিক্রিয়াশীল মানুষদেরই বের করতে হবে সমাধান, এবং যারা ধর্মান্ধ এবং কট্টরপন্থী মানসিকতায় রয়েছে, হিন্দু ধর্মেরই হোক আর ইসলাম ধর্মেরই হোক, তাদেরকে সহিংসতার পাঠ দিয়ে প্রতিক্রিয়াশীলদের মতো দৃঢ় মানসিকতায় তৈরি করতে হবে আমাদেরকে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। দশ পনেরো দিন আগে সুপ্রিম কোর্টেই বিআর গাবাইর বেঞ্চে রাকেশ দালাল একটি মামলা করেছিলেন মধ্যপ্রদেশে খাজুরাহের জাবারি মন্দিরে বাঙ্গা বিষ্ণুমূর্তি পুনর্নির্মাণের জন্য। সেই মামলা খারিজ করে দিয়ে বি আর গাবাই বলেছিলেন যে আপনি ভগবানের কাছে প্রার্থনা করুন, ভগবান কিছু একটা করুন, এটা সরকার করতে পারবে না, এ ধরনেরই বলে মামলা খারিজ করে দিয়েছিলেন। অর্থাৎ বি আর গাবাই পরিষ্কার বলে দিয়েছিলেন যে এটা ভগবানকেই বলুন করতে, পুনর্নির্মাণ সরকারের তরফ থেকে বা আদালত নির্দেশ দিতে পারে না। আর এ নিয়েই অপমান হয়েছে হিন্দু ধর্মের বলে যিনি জুতো চুরেছিলেন তিনি বলেছেন। এবং তিনি জুতো চোরার পর তাকে যখন গ্রেপ্তার করে নেওয়া হচ্ছিল তখন তিনি বলেছিলেন যে ভারতবর্ষে সনাতন ধর্মের অপমান সহ্য করা হবে না। তারপর তিনি এও বলেছেন যে এটা তিনি করেননি, ঈশ্বর করেছেন। ভাবুন কি ধরনের কথাবার্তা। এই আইনজীবীর নাম আমি নিচ্ছি না, কিন্তু তিনি কি বলছেন যে তিনি করেননি, তিনি জুতো চুরে মারেননি, এটা ঈশ্বর করেছেন। এরপরও প্রধান বিচারপতি বি আর গাবাইকে ধন্যবাদ দিতে হয়, এ ধরনের ঘটনা ঘটার পরও তিনি বলেছিলেন যে এসব দেখে বিভ্রান্ত হবেন না, এসব আমার উপরে কোনো প্রভাব ফেলবে না, এবং সোমবার সেই বিচার প্রক্রিয়া এজলাসে চালিয়ে গিয়েছিলেন। এই হলো দৃঢ় মানসিকতার আমাদের প্রধান বিচারপতি বি আর গাবাই। তিনি সেটাকে আর বাড়তে দেননি এবং তিনি যথেষ্ট সহিংসতার সঙ্গে বিষয়টা সামাল দিয়েছেন এবং এতে অবশ্যই আরেকবার ধন্যবাদের যোগ্য আমাদের প্রধান বিচারপতি বি আর গাবাই। কি বলবেন এটাকে?
প্রধান বিচারপতি সার্বিক বিবেচনা করেই বলেছিলেন যে এটা সম্ভব নয়, কারণ যে জায়গায় জাবেরি মন্দির রয়েছে সেটা খাজুরাহোর অঞ্চলে এবং সেখানে এএসআই এর সংরক্ষিত অঞ্চল, স্বাভাবিকভাবেই সেখানে কোনো ধরনের হস্তক্ষেপ বা পুনর্নির্মাণ করা যায় না। অর্থাৎ সার্বিক বিবেচনা করেই বি আর গাবাই এই ধরনের সিদ্ধান্ত দিয়েছিলেন এবং তিনি পরে বলেছেন যে তিনি কোনো ধর্মের অপমান করায় বিশ্বাসী নন এবং তিনি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করেন। এবার প্রশ্ন হলো যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যখন অসহিষ্ণুতার সামনে পড়েন তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হতে পারে ধারণা করা যায়। নুপুর শর্মার ঘটনার পর আমরা কি দেখতে পেয়েছি? মানুষের প্রাণ কেড়ে গেছে। তারপর গোমাংস বহন করার জন্য সময়ে সময়ে ভারতবর্ষে কি দেখতে পেয়েছি? পিটিয়ে হত্যা করা হয়েছে। মানে কোনো ধর্মকেই একেবারে নিষ্কলঙ্ক বলা যাচ্ছে না, ধর্মের নামে মানুষকে হত্যা করা হচ্ছে। তাহলে কুনিটাকে এটা কি ঈশ্বর করেছেন, আল্লাহ করেছেন, এ ধরনেরই কথাবার্তা বলবেন একটা ঘটনা ঘটানোর পর? এ নিয়ে অবশ্যই ভারতের প্রতিক্রিয়াশীল এবং ভারতের সুপ্রিম কোর্টের আরও তলিয়ে ভাবা উচিত এবং সেইভাবেই রায় দেওয়া উচিত, যাতে কট্টরপন্থী মানসিকতার মানুষ এই ধর্মীয় অপমান, ধর্মীয় অবমাননা অনুভব করেও নিজের হাতে আইনটা তুলে না নিতে পারেন এবং আইনের ভারটা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বা জেলা আদালতের উপর যাতে রাখা যায় সেই ব্যবস্থা করা উচিত, যাতে কোনো অবস্থায় কট্টরপন্থীরা আইনটা নিজের হাতে না নেয় এবং তাদেরও ভেতরে আস্থা তৈরি করা উচিত আইনের উপর। হ্যাঁ, প্রথম অবস্থায় আমার এটাই মনে হচ্ছে যে কট্টরপন্থী এবং ধর্মান্ধ মানুষকে আইনের উপর ভরসা করার পরামর্শ দেওয়া উচিত প্রথম অবস্থায়। তারপর তাদের মানসিক পরিবর্তন করে যাতে কোনো অবস্থায় অসহিষ্ণু না হন, ধর্মীয় কোনো ধরনের এভাবে কথাবার্তা বলায়। হ্যাঁ, যে কোনো কারণেই হোক মানুষ এ ধরনের কথাবার্তা বলতেই পারেন, হয়তো সার্বিক কারণে যে কোনো কারণ সামনে চলে আসতে পারে, আসতেই পারে।
কারণ বিজ্ঞান বলে যে পৃথিবীতে অলৌকিক কোনো ঈশ্বরের অবস্থান নেই। হয়তো সঠিকভাবে বিজ্ঞান এটা বলবে না যে নেই বলে, কিন্তু নাস্তিক যারা তারা জানেন যে পৃথিবীতে ঈশ্বর নেই, কিন্তু ধর্মান্ধ কট্টরপন্থী মানুষ ঈশ্বর আল্লাহ বিশ্বাস করেন এবং তারা মানেন যে পৃথিবীতে তিনি একজন আছেন যার আঙ্গুলি হেলনে সমস্ত পৃথিবীর সবকিছু পরিচালিত হয়, বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালিত হয়। তাদেরকে বোঝানো সম্ভব নয় এবং যেহেতু নাস্তিক বা বিজ্ঞানীরা প্রমাণ করতে পারবেন না যে ঈশ্বর আছেন বলে বা নেই বলে, তাই ধর্মান্ধদের বিশ্বাস করানো বিষয়টা কঠিন। কিন্তু ধর্মান্ধ এবং কট্টরপন্থীদের আয়ত্তে আনতে হলে তাদেরকে বোঝাতে হবে যে নাস্তিকরা যদি সহিংসতা নিয়ে ভারতবর্ষে অবস্থান করতে পারেন, প্রতিক্রিয়াশীল মানুষ ধর্ম মেনেও যদি সহিংসতা নিয়ে নিজেদের সামলে নিতে পারেন, তাহলে কট্টরপন্থীরা কেন নিজেদের সামলে নিতে পারবেন না? কেন পারবেন না তারা? এই মানসিক দৃঢ়তা কট্টরপন্থীদের, ধর্মান্ধদের আনতে হবে। এই ব্যবস্থাটা রাষ্ট্রের প্রশাসনযন্ত্র কাজে লাগিয়ে শিক্ষা দেওয়া উচিত বলেই অন্ততপক্ষে বর্তমান পর্যায়ে আমি মনে করছি। কারণ এক ধর্মের মানুষ কট্টরপন্থী ভাবধারায় বিশ্বাসী হয়ে অসহিষ্ণু হচ্ছে, পাল্টা আরেক ধর্মের মানুষ কট্টর ভাবধারায় এবং অন্য ধর্মের কট্টরপন্থা দেখে অসহিষ্ণু হয়ে উঠছেন। এক্ষেত্রে ভারতবর্ষে হিন্দু এবং ইসলাম ধর্মাবলম্বী মানুষ দুই তরফকেই দায়ী করা যায় ভারতবর্ষে ধর্মীয় অসহিষ্ণুতার জন্য। তাদের প্রথম মেনে নিতে হবে যে ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ, গণতন্ত্র গণতন্ত্রের দেশ এবং সেখানে হিংসা, ঘৃণা এবং কারো ক্ষতি না করলে সবার বাক স্বাধীনতা রয়েছে। তাই যদি কোনো ক্ষতি না হয় সবারই কিছু বলার অধিকার রয়েছে এবং সেই অধিকারের বলে মানুষ মন্তব্য করলে সে ভগবানকে নিয়ে করুন, আল্লাহকে নিয়েই করুন বা যে কোনো উপাস্য দেবতাকে নিয়েই করুন না কেন, সেটা গণতন্ত্রে তার অধিকার রয়েছে যে প্রমাণ দেখাতে না পারলে তাকে নিয়ে প্রশ্ন করার। এক্ষেত্রে প্রধানমন্ত্রীকে যেমন আপনারা প্রশ্ন করতে পারেন, বিরোধী দলনেতা হিসেবে রাহুল গান্ধীকে যেমন প্রশ্ন করতে পারেন, সেইভাবেই বিষয়টা গ্রহণ করতে হবে যে কেউ প্রশ্নের ঊর্ধ্বে নয় গণতন্ত্রে। যদি চাক্ষুষ প্রমাণ এবং তথ্যসহ প্রমাণ করতে পারেন অবশ্যই সেটা মানুষ মানবে। আর যদি প্রমাণ না করতে পারেন এবং কোথাও গাফিলতি থেকে থাকে, তাহলে গণতন্ত্রে, ভারতবর্ষের মতো বৃহত্তম গণতন্ত্রে প্রশ্ন করার অধিকার মানুষের রয়েছে এবং প্রশ্ন করার অধিকারেই মানুষ প্রশ্ন তুলেন, সেটা সহিংসতার সঙ্গেই মানুষকে গ্রহণ করতে হবে, বিশেষ করে ধর্মান্ধ এবং কট্টরপন্থীদের। তাদের বুঝতে হবে যে গণতান্ত্রিক অধিকারেই মানুষ এভাবে প্রশ্ন করেন, না হলে ধরেই নেওয়া হবে যে ধর্মান্ধ এবং কট্টরপন্থীরা ভারতবর্ষের গণতন্ত্রকে বিশ্বাস করে না। ধর্মান্ধ মানসিকতার কারণে তারা ভারতবর্ষের গণতন্ত্র থেকেও ঈশ্বর এবং তাদের উপাস্য দেবতাকে বড় মনে করেন। দেশটা কিসে পরিচালিত হচ্ছে? ভারতবর্ষের সংবিধান দ্বারা। ভারতবর্ষের গণতন্ত্র দেশটাকে সুষ্ঠু করে রেখেছে। এতে হয়তো অনেকেরই ভাবাবেগে আঘাত লাগতে পারে, কিন্তু বলতে বাধ্য হচ্ছি যে কোনো উপাস্য দেবতা ভারতবর্ষকে পরিচালিত করছে না। ভারতবর্ষ পরিচালিত হচ্ছে ভারতবর্ষের সংবিধান দ্বারা। প্রতিটা আইন কানুন, প্রতিটা নিয়ম ভারতবর্ষের সংবিধান দ্বারা পরিচালিত হচ্ছে ভারতবর্ষে, এবং প্রতিটা মানুষের অধিকার রাষ্ট্র দ্বারা পরিকল্পিত বাস্তবায়িত হচ্ছে সংবিধানের অনুসারে। এটাই মেনে নিতে হবে। এবং সংবিধান সবাইকে যেহেতু প্রশ্ন করার অধিকার দিয়েছে, সংবিধান যেহেতু সবাইকে বলার অধিকার দিয়েছে, তাই সংবিধানকে যদি আপনি মানেন, গণতন্ত্রকে যদি আপনি মানেন, তাহলে কারো ক্ষতি না করে কেউ যদি কিছু বলেন, সে উপাস্য দেবতাই কি হোক না কেন, সেটা মেনে নিতে হবে। তা না হলে সেই কট্টরপন্থী এবং ধর্মান্ধ মানুষের জন্য একটা বার্তা যাবে যে তারা সংবিধানকে মানেন না, তারা গণতন্ত্রকে মানেন না। হ্যাঁ, এটাই বার্তা যাবে। তারা সংবিধানের ঊর্ধ্বে গিয়ে মানুষের ক্ষতি করছেন, মানুষকে হত্যা করছেন। সেই হিসেবেই ধর্মীয় অসহিষ্ণুতার শিকার হলেন আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাবাই, যেটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয় এবং গণতন্ত্রে এটা কাম্যও নয়। এজন্যই উক্ত ব্যক্তির জুতো চোরার ঘটনাকে নিন্দা জানানো হচ্ছে সমস্ত দল মত নির্বিশেষে, এবং এটাই কাম্য। সেই হিসাবেই যারা নুপুর শর্মার ঘটনার সময় হত্যা করার পর ধর্মীয় অসহিষ্ণুতা মানছেন না, তাদেরকেও কিন্তু সমালোচনা করা উচিত দলমত নির্বিশেষে। এখানে যদি কেউ পক্ষপাতিত্ব করেন তাহলে ধরেই নেওয়া হবে যে শুধু কোনো কট্টরপন্থী ভাবধারার মানুষকে খুশি করার জন্য সমর্থন করছেন না। তেমনি মুর্শিদাবাদের ঘটনায়, তেমনি যারা গোমাংস বহন করার কারণে হত্যা হয়েছেন বা খুন হয়েছেন, সেই সব মানুষদেরও সমালোচনার জায়গা রয়েছে বলেই মনে করি। তাই এটা নির্দ্বিধায় বলে দেওয়া যায় যে ভারতবর্ষের মতো বৃহত্তম গণতান্ত্রিক দেশে মানুষের কথা বলার অধিকারকে সহিংসতার সঙ্গে গ্রহণ করা উচিত। কোনো অবস্থায় একটা ঘটনা ঘটানোর পর সেটা উপাস্য দেবতা করেছেন বলে এড়িয়ে যাওয়া যায় না বর্তমান আধুনিক যুগে, বর্তমান একুশ শতকে এসে। তাই ধর্মান্ধদের সহিংসতার পাঠ নেওয়া উচিত এবং গণতন্ত্রের প্রতি বিশ্বাস রাখা উচিত, এবং যেহেতু তারা ঈশ্বরের প্রতি, আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, তাহলে তাদের ঈশ্বর এবং আল্লাহকে বলা উচিত যে তাদের সেই সহিংসতাটা, সেই ধৈর্যটা দিন, যাতে নাস্তিক বা যারা প্রতিক্রিয়াশীল মানুষ, যারা অন্যের ক্ষতি করার চিন্তাধারণা করেন না এবং নিজেদের ধৈর্য রাখতে পারেন, সেই ধৈর্য থেকেও তাদের বেশি দেন ঈশ্বর এবং আল্লাহ এবং অন্যান্য উপাস্য উপাস্য দেবতা। তার মানে দাঁড়াচ্ছে যে যারা কট্টরপন্থী এবং যারা উপাস্য দেবতায় বিশ্বাস করেন তাদের ধৈর্য শক্তি কম, এবং ধৈর্য শক্তি কম বলেই এভাবে মানুষকে অপমান করছে, মানুষকে হত্যা করছে এবং সেটাকে সমর্থন করছে। তাদের ধৈর্য শক্তি কম প্রতিক্রিয়াশীল প্রতিক্রিয়াশীল এবং নাস্তিকদের থেকে, এটাই প্রমাণ হচ্ছে। যদি তারা উপাস্য দেবতাকে এতই বিশ্বাস করেন তাহলে তাদের উপাস্য দেবতা তাদেরকে কেন ধৈর্য দিচ্ছে না যে কারো ক্ষতি যাতে না হয়? কারো ক্ষতি করা কি কোনো উপাস্য দেবতা বলেন? তাহলে সেই ধৈর্য শক্তিটা তাদেরকে দিচ্ছেন না কেন? তারা যদি এতই বিশ্বাস করেন তাদের উপাস্য দেবতাকে, তাহলে তাদের সেই উপাস্য দেবতা কেন তাদেরকে ধৈর্য শক্তি দিচ্ছেন না? কেন নাস্তিক এবং প্রতিক্রিয়াশীলদের থেকে তাদের ধৈর্য শক্তি এত কম? প্রশ্নটা স্বাভাবিকভাবে আসছে। নিজেদের কাছে বিচার বিবেচনা করেন যারা উপাস্য দেবতাকে মানেন যে তাদের ধৈর্য শক্তি কেন কম, কেন তাদের উপাস্য দেবতা তাদেরকে ধৈর্য শক্তি দিচ্ছেন না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।